বিমান বাংলাদেশ এয়ারলাইন্সে সম্প্রতি যান্ত্রিক ত্রুটির ঘটনা বৃদ্ধি পেয়েছে, যা যাত্রীদের জন্য বড় ধরনের দুর্ভোগের কারণ। গত এক মাসের মধ্যে অন্তত ১৬টি ফ্লাইটে বিভিন্ন যান্ত্রিক সমস্যা ধরা পড়েছে, যার ফলে কিছু ফ্লাইট গন্তব্যে পৌঁছাতে না পেরে মাঝ আকাশ থেকে কিংবা রুটের মাঝপথে ফিরে আসতে হয়েছে। বিশেষ করে ঢাকা থেকে আবুধাবিগামী BG 327 flight toilet ব্যবস্থাপনায় ত্রুটির কারণে মাঝ আকাশ থেকে ফিরে আসে, যা যাত্রীদের মধ্যে আতঙ্কের সৃষ্টি করে। বিমান কর্তৃপক্ষ জানিয়েছে, হ্যাঙ্গারের কর্মকর্তা প্রকৌশলীরা দায়িত্বের অবহেলা করছেন এবং মেরামতের পর যথাযথ মান নিয়ন্ত্রণ পরীক্ষার অভাবও রয়েছে। এছাড়া বিমান প্রকৌশল বিভাগের অনেক কর্মকর্তা পর্যাপ্ত কারিগরি দক্ষতা ছাড়াই দায়িত্ব পালন করছেন বলে অভিযোগ উঠেছে। এ অবস্থায় অনেক সময় মেরামত শেষে বিমানের যান্ত্রিক ত্রুটি প্রকাশ পায়, যা ফ্লাইট শিডিউল বিঘ্নিত করে এবং যাত্রীদের ক্ষোভের কারণ হয়। বেসামরিক বিমান চলাচল কর্তৃপক্ষ বেবিচকের chairman air vice marshal Hasan Mahmud Siddique জানিয়েছেন, ফ্লাইট ফেরত আসার কারণগুলি তদন্ত করা হচ্ছে এবং একটি বিশেষ কমিটি গঠন করা হয়েছে। ভবিষ্যতে যে কোনো ফ্লাইটের আগে পূর্ণাঙ্গ কারিগরি পরীক্ষা বাধ্যতামূলক আরোপ করা হবে। তবে অবাক করার বিষয়, এসব দীর্ঘমেয়াদী সমস্যা ও বারবারের দুর্ভোগ সত্ত্বেও প্রশাসন কিংবা বিমান বাহিনীর শীর্ষ কর্মকর্তাদের কোনো তাৎক্ষণিক বা শক্তিশালী পদক্ষেপ নেয়ার নজির দেখা যায়নি। তাদের দায়িত্বজ্ঞানহীনতা এবং উদাসীনতা বিমান সেবার মান হ্রাসের বড় বাধা হয়ে দাঁড়িয়েছে। সময়ের দাবি, সংশ্লিষ্ট কর্তৃপক্ষ এই সংকটকে গুরুত্ব দিয়ে দ্রুত কার্যকর ব্যবস্থা গ্রহণ করুন, কারণ যাত্রীদের জীবন নিরাপত্তা নিশ্চিত করাই সর্বোচ্চ অধিকার হওয়া উচিত।
আপনার স্বপ্নগুলো আকাশ ছুবে প্রবাসীর হেলিকপ্টারের মাধ্যমে। বিয়ে, জন্মদিন অথবা যে কোনো বিশেষ প্রয়োজনে হেলিকপ্টার ভাড়া করতে যোগাযোগ করুন স্ক্রিনে দেয়া নাম্বারে। প্রবাসীর হেলিকপ্টার, নিরাপদ ও সাশ্রয়ী বাহনের বিশ্বস্ত নাম।